আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতি সকলকে স্বাগত জানাই। অনেক দিন পর আবারও ভিডিও নিয়ে ফিরে এলাম। আশা করি আমার বন্ধুরা সবাই পাশে থাকবেন। আমি কিছুদিনের জন্য ঘুরতে গিয়েছিলাম, সেজন্য আর কোনো ভিডিও দেওয়ার সুযোগ বা সময় হয়নি। এখন যেটা দেখাচ্ছি, একটা ছোট্ট ভিডিও দিয়ে শুরু করলাম, এরপর আস্তে আস্তে দিতে থাকবো। এটা হচ্ছে দেবপ্রয়াগ, যেখানে মা গঙ্গার সাথে অলকানন্দা মিশে এসেছে। দুটো নদীর রং আলাদা, একটা একটু ঘোলা আর একটা একটু জলের যে রং হয় বা সবুজ আভো টাইপের। এই অলকানন্দা এসে মিশেছে গঙ্গার সাথে। দুটো নয় নদী একসাথে মিশে চলে গেছে। এটাই হচ্ছে দেবপ্রয়াগ। বুঝতেই পারছেন, দেবপ্রয়াগ গেছি মানে উত্তরাখণ্ড গেছি। তো সাথে থাকুন, দেখতে থাকুন, আশা রাখি আপনাদেরও ভালো লাগবে। এবং ছোট্ট ছোট্ট করে ভিডিও এবার কয়েকদিন, বেশ কয়েকদিন এই ঘোরা বেড়ানোর ভিডিওই দিতে থাকবো আপনাদের। রুদ্রপ্রয়াগ, দেবপ্রয়াগ এবং তার সাথে Haridwar এবং সবশেষে তো কেদারবদ্রী রয়েছেই মাথার উপর। তো সাথে থাকুন, পাশে থাকুন বন্ধুরা, এবং দেখতে থাকুন। আশা রাখি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য।